আমি বিবি সকিনা, শরীয়তপুর জেলা, থানা জাজিরা, শিবচর জাজিরা শেষ বর্ডার। শিবচরের জমিনটা নিয়ে আমারে শিবচরের লোক আছে শকর ঢালি, ও আমার এই জমিনটা জোর জবরদস্তি খাইতাছে। আমার মা থাকার অবস্থায় খাজনা জমিন দিছিল। আমার মা আজকে 20 বছর হয়েছে মারা গেছে। এই জমিনের দ্বারে আমরা যাইতে দেয় না। জমিনের মালিক আমার নানা আর আমি মা বিআরএস এর মালিক। 14 সালে আমার নামে মিউটেশন করার পর সে আমার নামে একটা মামলা দেয় মিথ্যা। সেই মামলা আমি হাজিরা দেই, কিন্তু আর কোনো কাগজ নেই। আমি এই 2-3 মাসে 6 মাস আগে উঠাই দিচ্ছি, নকল একটা দলিল পেশ করছে, যে দলিল দেখেছে রেকর্ডে ভুল। তারপরে আমি দলিল দেখানোর পরে আমি কাগজ দেখি যে না, ওই কাগজ কোনো কাগজ নেই। পেশ করা করলো তোমার সাথে ফাইজলামি করতেছে, তুমি সাংবাদিক করো, সম্মেলন করো। হ্যাঁ, আমার তো লোক নাই, আমি অসহায় বিধবা, আমার পৃথিবীতে আল্লাহ রাসুল ছাড়া কেউ নাই। দয়া করা প্রধানমন্ত্রী, এতিমের অসহায়, আপনি আমার দেখবেন, আপনি অনেক মানুষের অসহায় দেন। আমি হার্টের রুগী, চিকিৎসা করাইতে পারতাছি না, ঢাকা হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছি দীর্ঘদিন ধরে, আমার খুব শ্বাস কষ্ট হইতাছে। কিন্তু জমিন দিয়ে আমার চাইতে গেলেই মারে, আমার মারছে, এর আগে পেপারে উঠছে, আপনি এইটা দিছে, তারপর আমি বিচার পাই নাই। তারা শক্তিশালী, তার সাথে শকত ডালির সাথে যে আরো মানুষ আছে, এই জমিন বেচছে, ও খাত জমি, সরকারি জমিন বেচলে হার বেলা শাস্তি হয়। সরকারি জমিন বেচছে জাহাঙ্গীর ডালি কাছে, জাহাঙ্গীর ডালি আমার জমিন রাস্তার লগে দখল দিছে, এই জমিনে জাহাঙ্গীর ডালি খায় আর শকর ডালিকে খায়, শকর ডালি খায় না, শকর ডালি মামলা করছে, জাহাঙ্গীর করে নাই। তা আমি বিচার চাই। আমি ভুগে ভুগে মরে যাবো, আমার সম্পত্তি থাকে, দুয়ারে দুয়ারে ভিক্ষা করি, হাত পেতে খাই, জাগার টোকায় খাই, একদিন নাহলে 3 দিন রান্ধি না। আমার এইভাবে জীবন যাইতেছে, অথচ আমি জমিনের মালিক। আমার মা 5 বিঘা, আমার 5 বিঘা জমিন বুঝায় দেয় নাই। 5 বিঘা থেকে যায় যা দিছে আমি তাই আমি আইন মতন পাইছি, সেটাও আমার দেয় না। আমার মামাতো বাইরে অর্ধেক পাইছে, আমার মামাতো বাইরে অগলগে জড়িত মহি মরণ ডালি, ওরা এই মামলা কোনোদিন খরচ দেয় নাই, আমি খরচ দিতাছি। আমার ভিক্ষা করে আমি মানুষের চাইয়া না খাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া আমি অসুস্থ হয়ে গেছি। আজকে দিকে 14 বছর ইয়া 10 বছর, আমি 14 সালে আমার নামে মিউটেশন হয়েছে, তাই জমিন ভুল হইল কতন। সরকার আমার মিউটেশন দিছে, অনলাইন দিছে, দাখিলা আমি এই 10 বছর ধরে 12 বছর ধরে চা কাটি, 23 সালে খাজনা আমি ও দিছি। এখন ওই জমিন আমার দ্বারা দিতে চায় না। সবাই বলে তোমার দোষ একটাই, তোমার গার্জিয়ান নাই, বাপ নাই, মা নাই, স্বামী নাই, এর জন্য আমার কোনো ছেলে সন্তান নাই। তা আমি বিধবা, আমি প্রধানমন্ত্রীর কাছে এই সরাসরি, আরও বিচারক যারা আছেন, পুলিশ, এই পুলিশে আমি খুঁজতেছি। পুলিশের নাম হইল রায়হান, আমি আমার সাহায্য করেন, আপনি তো অনেক মানুষের সাহায্য করছেন, আমি এতিম, আমার খোঁজ নিয়ে দেখেন পৃথিবীতে এক আল্লাহ ছাড়া যদি কোনো পান, আমার গোষ্ঠী তো পাইবেন না। আমার রক্তের কেউ নাই, আমার চাচাও নাই, ফুফুও নাই, খালাও নাই, আমার মার আমি একটা সন্তান। আমি ঢুকে যাই, আমার মা এই সম্পত্তির জন্য একবার না তিনবার ফালাইছি, আমার মা ভিক্ষা করে খাইছে। হাজারিবাগে এখন আমি আছি, মাঝে মাঝে এই হাজারিবাগে আমি বড় হয়েছি লাত্তি খাইয়া। হাজারিবাগে আমার মা আর আমার শুয়ে গেছে আমার বাবা মা। আমি যখন জানতে পারলাম এই সম্পত্তির জন্য আমার মা একবার না দুইবার না পাঁচবার ফালাই দিছে। তারপরে এই প্রতিশোধ নিতে যায়, হ্যাঁ আমার জীবনটা একবার বরবাদ হয়ে গেছে গা।
আপনি থানায় গেছিলেন?
আমি থানায় গেছি, শিবচর থানা গেছি, জাজিরা থানা গেছি, সব জিটি কাগজ আছে। আর জমিন বেচে আলাইছিল আমার মামাতো ভাই, কিন্তু এই জমিটা যে আমি ফিরান দিছি এই করোনার সময়, এই কাগজও আছে। থানায় হাত দিয়ে দিছি, টাকা পয়সা দেয় জাহাঙ্গীর ভাইয়ারি বাধা দিছে। হে হলো চেয়ারম্যান, কাদিরপুর ইউনিয়ন চেয়ারম্যান তনয় মোল্লা গেছে, দোস্ত আর গরিব মানুষের দিকে তাকায়, কিন্তু আমার দিকে তাকায় নাই, অসুস্থ ছিল। এখন মা ভূমি অফিসে গেছি, হ্যাঁ সব জায়গায় এরা মামলা করে যখন হয়েছে তুমি কোর্টে বুঝো।
আপনি ভূমি অফিসে গেছিলেন? আপনার তহসিলদার অফিসে?
আর থানায় কইছে গরিব মানুষের বিচার নাই, অসহায় মানুষের বিচার নাই, পুলিশরা কইছে।
কয়বার জিডি করছেন? কয়টা জিডি করেছেন?
কয়েকবার গেছি, সেই আমি আজকে যত বছর ধরে মামলা চলে অত বছর ধরে দৌড়াদৌড়ি করছি, কিছুদিন আগেও দিছি সাংবাদিকের মাধ্যমে শিবচর, কিন্তু সেই কাগজও আমার বিচার হবে বলে আমি 5টা পর্যন্ত পড়ে দিছি, সকল ডালি যায় নাই। পরে কইছে কি পরে দেখুন, হে আর যায় নাই। স্যার আমি এই খালি ঘুরি আর টাকা যে কি আমি নষ্ট হয়েছে আমি কইতে পারি না।
আপনি তো লিগ্যাল এইডের অফিসেও গেছিলেন, লিগ্যাল এইড সেখান থেকে কি বলছে?
হ্যাঁ লিগালতে মামলা চলতেছে, লিগালতে মামলা হয়তো দিছি, চালাইতে পারি না, আগে টাকাতে চালাইছি, এখন লিগালতে দিছি, এখন লিগালে মামলা চলতেছে। এখন সবাই বলতেছে এটা একটা টাকার খেলা, যদি টাকা দিতে পারো তাইলে। কিছু কিছু বকাটা লোকেরা বলে অর্ধেক টাকা আম করে দিলে আমরা জমিন উদ্ধার করে দিব। আমি অর্ধেক টাকা করবো, জমিন বিক্রি করা গ্রামের ওই যে অন্য অন্য এলাকার মানুষ ক্ষমতাশালীরা, আর না অর্ধেক জমিন বেচে আমি কয় টাকা পাবো?
কারা কারা বলে?
19% জমি বেশি 38-এর থেকে, এই অর্ধেকের টাকা হেরা নিয়ে যাবো। আজকে আমি 10 বছর ধরে না খাইতে খাইতে দুয়ারে দুয়ারে হাসপাতালে হাসপাতালে আমি মারছি, আমি হাসপাতালে বসে হাসপাতালে সার্টিফিকেট আছে। তারপরে প্রধানমন্ত্রী কার্যালয় জমা দিছি কাগজ, কিন্তু প্রধানমন্ত্রী সাড়া পাই নাই। তারপরে এসপির বরাবর দিছি, এসপির সিং সব কিছু আমার কাছে আছে, এই যে প্রধানমন্ত্রী কাগজ আছে, এসপির কাগজ আছে
দেখেন কাগজগুলো, দেখেন কাগজগুলো, দেখান
আমার কাছে সব ধরনের কাগজ আছে। আমি হ্যাঁ দেখাচ্ছি, আমার ওই যে কাগজগুলো কি করলাম, এই যে এসপি আমার যখন মারছে আমি হাসপাতালে ভর্তি, 1 বছর দিকেও আমি ঢাকা ছিলাম, কিন্তু আমি বিচার পাই নাই।
কাগজগুলো, ধরেন এদিকে ধরেন, দেখেন একটা পর একটা দেখান।
আর প্রধানমন্ত্রী এই তারপরে প্রধানমন্ত্রীর কাছে আবার এই জায়গা জমা দিছি, করোনা দেখে ওনার লগে দেখা করতে দেয়নি, কিন্তু এই কাগজটা জমা হয়েছে, সব কাগজ জমা হয়েছে, আমার শিবচর আর জাজিরা কাগজ সব জমা হয়েছে।
দেখ,
কিন্তু জমিনগুলো ঠিক আছে, কিনতে চায় ওরা বাধা দেয়, বা জমিন ঠিক নাই, ওই ভেজাল আছে, কিন্তু আমি জমিন ব্যস্ত পাই না, ডাক্তার দেখাইতে পারি না, এরকম হইতাছে। আর কিছু জমিন বিক্রি করবো এটা তো আছে, এটাও বিক্রি করতে দেয় না।
ভূমি অফিসের কি কাগজ আছে? ভূমি অফিসের
ভূমি অফিসের এই যে আমার মামলা কাছে মিথ্যা মামলা, এটার ভিতরে কোনো প্রমাণ নাই, কিন্তু আমার টাকা টাকা তো আমার পয়লা আমারে কয় এমনও কথা বলছে সকল আমার বাইরের বেদা হে কথা সম্পত্তির লেগে দরকার বলে বিয়া করবো, মগো তো মা বোন নাই, বুক পিট নাই, আর এর লোক এত খারাপ। এই যে আমার আরো আছে যে লিটন চৌধুরীর কাছে গেছিলাম, তারপরে ইয়া অপু লিটন চৌধুরী দায়িত্ব দিছে, আমি সংসদ ভবনে ঢুকছি অনেক কি কইরা, তারপরে লিটন চৌধুরী দায়িত্ব দিছে মেয়র ইয়ে রে, মেয়রের নাম হনে আইতাছে না মুখে।
কি কি বলছে লিটন চৌধুরী?
হ্যাঁ আমারে গেছি মতন দায়িত্ব হ্যাঁ দেহুম দেহুম করে গেছি মতন, হ্যাঁ আমাকে ভালো করছি, আমি দেখতে পারবো না, এটা শেষ বর্ডার। আমি তাহলে এমপি সাহেব থেকে দায়িত্ব কেন ছেলে বাকি ভালো করছি, আমার কিছু করার নেই। আমি অনেক এমন অবস্থা আছে যে আমি কিছু মনে রাখতে পারি না, সব কিছু ভুলা যাই। ওরা আমার পাগল সাজাইছে, আমার মারছে। এই যে মারার ছবি আছে স্যার, যে পেপারে এই 38 নিয়ে অনেক ঘটনা হচ্ছে, আমি তো কাগজ তো সব মিলাই হেলাইছি, আমার একটু সময় দেন।